হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to our channel Fihas Dairy. যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। অ্যান্ড যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সো আজকে আমি আপনাদেরকে মালাই চপ করে দেখাবো। সো একদম ইজি রেসিপি। এখানে দেখতে পাচ্ছেন আমি এক কাপের মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি এবং বেকিং পাউডার দিয়েছি। এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সো সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে ভালোভাবে মেখে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি আরেকটু ঘি দিয়ে এখন খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। একদমই ইজি রেসিপি এবং কয়েকটি উপকরণ দিয়ে এভাবে মজাদার একটি মালাই চপ তৈরি করে ফেলতে পারবেন। দেন এখানে আমি ডিম দিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো সবগুলো ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করবেন। আমি এখানে একটা মুরগির ডিম নিয়েছি। সো এই যে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে মেখে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন এই যে আঠালো আঠালো যে ভাব, এ অবস্থাতেই আপনারা রেখে দিবেন। সো আমরা এভাবে করে 15 মিনিট রেস্টে রেখে দিব, দেখবেন যে পরে জিনিসটা ঠিক হয়ে যাবে। সে তো এই স্টিকি স্টিকি থাকা অবস্থায় আমরা রেখে দিব। তো চলেন এখন আমরা মালাই তৈরি করে নিই। তো এখানে আমি পরিমাণ মতো দুধ দিয়েছি। তো এই তো দুধটাকে আমি খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। দেন এখানে আমি 3টা এলাচি দিয়ে নিয়েছি এবং পরিমাণ মতো চিনি দিয়ে দিব এখন আমরা। তো এই যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি এবং চিনি দিয়ে খুব ভালোভাবে আমরা এখন এলাচি এবং চিনির সাথে দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিব। চুলার হিটটা এই পর্যায়ে একদম লোতে থাকবে। সুন্দরভাবে আমরা দুধটাকে জাল করে নিব। তো গাইস, আমি যেভাবে বলছি আপনারা সেভাবেই তৈরি করে নেবেন। তো এই তো জাল হতে থাকতে থাকতে এখন আমরা মিষ্টিগুলো বানিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন 15 মিনিট রেস্টে রাখার পরে সেই স্টিকি ভাবটা আর নেই, একদম পারফেক্টলি মিষ্টির ডোটা তৈরি হয়ে গিয়েছে। তো এইভাবে করে আমি মিষ্টিগুলো সবগুলো গোল গোল করে তৈরি করে নিয়েছি। তো এই তো এখন আমি এক এক করে সবগুলো মিষ্টি এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। তো দিয়ে দেওয়ার পরে ঢেকে দিয়েছি। আপনারাও এভাবে ঢেকে দিবেন এবং চুলার আঁচটা একদম লোতে রাখবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো কিন্তু ধীরে ধীরে হয়ে যাচ্ছে। যে আবার আমি 15-20 মিনিট পরে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো একদম পারফেক্টলি কুক হয়ে গিয়েছে, একদম ফুলে উঠেছে। আমার মালাই চপ একদমই রেডি এবং আমি এখন একটু উল্টে পাল্টে দিব। সো এই যে দেখতেই কত ইয়াম্মি লাগছে, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, অনেক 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 ইয়াম্মি, একবার খেলে একদম মুখে লেগে থাকবে। আর আপনার এই মালাই চপ খেয়ে যে কাউকে আপনি আপনার ফ্যান বানিয়ে ফেলতে পারবেন, এত মজা হয়, খুবই টেস্টি হয়। যে দেখতে পাচ্ছেন আমার মালাই চপ একদমই রেডি, সবগুলো মালাই চপ আমার রেডি হয়ে গিয়েছে এবং দেখতে পাচ্ছেন একদম টইটুম্বুর। দেন আমি চুলা থেকে নামিয়ে এইটাকে আমি এখন 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। দেন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন দুধ আর মিষ্টি একদম সমান সমান হয়ে গিয়েছে এবং খুবই সুন্দরভাবে কুক হয়েছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন 2 ঘন্টা পরে আসলাম। এই যে আমার মালাই চপগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে সার্ভ করে নিব। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার মালাই চপের ফাইনাল লুক, খুবই মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অনেক অনেক টেস্টি হয়েছে।